প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপা আপনার নাম?
আমার নাম আসিয়া।
হ্যাঁ আছে। আপনি কি কাজ করেন?
আমি বাসা বাড়িতে কাজ
বাসা বাড়িতে কাজ করেন। সবাই বাসা বাড়িতে কাজ করেন। সংসারে কে কে আছে?
আছে, মা আছে, আর একটা ছেলে আছে।
আর কেউ নাই? ছেলে আছে। আপনি কি বিবাহিত?
হ্যাঁ, বিবাহিত। আমার স্বামী মারা গেছে।
কতদিন কতদিন সংসার করছেন?
করছি চার বছর।
চার বছর। কি কারণে স্বামী মারা গেল, কেমন করে?
অ্যাক্সিডেন্ট হয়ে।
অ্যাক্সিডেন্ট মারা গেছে। এখন কি আপনি কি এখন এখন কার কাছে থাকেন?
থাকি, আমার আম্মু আছে আর আমার একটা ছেলে আছে।
তে আপনি যে শ্বশুর শাশুড়ি নাই?
নাই।
ও, তাহলে কি কি বলার জন্য ভিডিওর সামনে আসছেন?
আসছি, আমার স্বামীটা মারা গেছে, আমার একটা সন্তান নিয়ে আসি, মাকে নিয়ে আসি, অভাবে আছি।
হুম
একটা যদি কেউ আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, এটার জন্য আমি আসি।
হুম তা আপনার দায়িত্ব, তা কিরম ধরনের ছেলে চাচ্ছেন?
একটা বয়স্ক হোক, যেমনই হোক, এটা যে আমার দায়িত্ব নিতে পারবে, আমার পাশে থাকতে পারবে, বয়স্ক হইলেও আমার অসুবিধা নেই।
তে আপনি সংসারের কাজ জানেন?
হ্যাঁ, সংসার কাজ জানি।
তে আপনার ছেলে ছেলে ছেলের বয়স কত?
ছেলের বয়স আছে তিন বছর।
ছেলে ছেলের তিন বছর। তে আপনি কিভাবে কাজ করেন তাহলে?
এটা বাসায় যার এখানে চাকরি করি, কাজ করি, ওইখানে বাচ্চাটারে নিয়ে যাই।
হ্যাঁ, তে কাজ করে কত টাকা পান?
পাই একশো টাকা, দুইশো টাকা পাই, এভাবে পাই।
হ্যাঁ,
সংসারটা কোনো মতন চলে।
তো একশো দুশো টাকাতে তো সংসার চলে না।
কি করবো, ওই কারণেই তো একটা প্রতিবেদন করতেছি।
আপনি কেমন করে জানতে পারলেন যে ভিডিওর সামনে আসলে বিয়ে বিয়ে হবে?
এই যে মানুষে বলতেছে, আমি যেখানে কাজ করি উনি বলতেছে একটা ভিডিও করে দেখো, তুমি একটা মনের মানুষ পাও নাকি, যে তোমার খাওয়ান মানে দিতে পারবে, সেটার জন্য
হুম, তো ভিডিওর সামনে আসলেই তো বিয়ে হবে না। তে আপনি তো কথা শুনে জানা গেল আপনি অনেক কষ্টে আছেন। তা আপনি একটা ছেলে ছেলে সন্তান আছে। আর কি আর কি বলতে চান?
এইটাই করতে চাই, এটা বলতে চাই যে আমার পাশে থাকতে, যেমন একটা রিকোয়েস্ট, কেউ ভাই বোন ভাইয়েরা আমার কেউ খারাপ কথা বলবেন না, যেমন যে পাশে এসে দাঁড়াবেন, এভাবেই আমার ইচ্ছা।
তো অবশ্যই বিয়ে করলে তো অবশ্যই পাশে দাঁড়াবে। তাই তে বিয়ে করে যদি আপনি নিয়ে যেতে চায় তাহলে কি যাবেন?
হ্যাঁ যাব, হ্যাঁ যাব।
যেখানে নিয়ে যেতে চাই যাবেন? তে সে আপনি কীরকম বয়স্ক না ইয়ং জেনারেশন, দেশ না প্রবাসে, অথবা চাকরিজীবী না কীরকম ছেলে চাচ্ছেন?
না, আমার ভাগ্য যেটা আছে ওইটাই আমার, যে আমার এটা বয়স্ক হোক যেমনই হোক, আমার বয়সটা তো পঁচিশ বছর, এমনকি মনে করেন যে আমার এই বয়স আন্দাজে একটা ছেলে যদি হয় তা আমার এটাও মানিয়ে নিতে পারবো।
চাকরিজীবী না? জি, সংসারে সব কাজ জানেন?
হ্যাঁ, আমি সব কাজ জানি।
কি কি কাজ জানেন আপনি?
এই যে রান্না বান্না পারি, ধান সিদ্ধ করতে পারি, ঘর মুছতে পারি, সব কিছু করতে পারি।
যৌথ ফ্যামিলি থাকে, ওখানে কি আপনি সব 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 কাজ করতে মেনে নিতে পারবেন?
হ্যাঁ, আমি মানিয়ে নিতে পারবো, কেননা হ্যাঁ মানিয়ে নিতে পারবো।
ধরেন যে সাপোজ অনেক ধরেন যে আপনার বিয়ে হয়ে গেছে, বউ মারা গেছে, আপনি তার একটু বয়স্ক হলেও চলবে?
হ্যাঁ, চলবে।
প্রিয় দর্শক মণ্ডলী, জানতে পারলেন ওনার কথায়, উনি উনি চাচ্ছে একজন স্বামী। কি জন্যে? যে ওনার সংসার চলা খুবই কষ্ট হচ্ছে, মেয়ে মানুষ আর কত কত কাজ করতে পারে, যে তাই উনি চাচ্ছে ওনার একটা ছোট ছেলে আছে, যে ছেলে সহ যে বিয়ে করতে পারবে উনি রাজি আছে। কি জন্যে? ওনার দেখতে অনেক সুন্দর, বোঝা যায় উনি একজন ভদ্র মেয়ে এবং তার চেহারা দেখে অনেক সুন্দর চেহারা। তাই আর কিছু বলতে পারবেন?
না, কিছু না।
আপনার সাথে যোগাযোগ করলে কীভাবে যোগাযোগ করবে?
এই যে আমার মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, মুখস্থ।
না, নাম্বারটা মুখস্থ বলেন,
হ্যাঁ, zero one eight five four zero two zero five double two.
আবার নাম্বারটা বলেন।
Zero one eight five four zero two zero five double two.
প্রিয় দর্শক মণ্ডলী, আপনি কি পড়াশোনা করছেন?
হ্যাঁ, পড়াশোনা করছি, সিক্স পর্যন্ত পড়াশোনা করছি।
হ্যাঁ, যাক ভাই, উনি সংসারে সবই কাজ জানে, ওনার মুখে জানতে পারলেন, উনি নাম্বারও বলে দিলেন। এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, অযথা তারে বিরক্ত করবেন না। উনি যার আগ্রহ আছে যে আমি না দেখতে মেয়েটা সুন্দর, আমি বিয়ে করতে চাবো, এবং অযথা বিরক্ত ওনারা বিয়েকে ওনার অযথা ওনার সাহায্য করতে পারেন। কি জন্য একটা ছেলে সন্তান আছে, উনি মেয়ে মানুষ, কাজ করতে পারে না, কি জন্যে তার জন্য অবশ্যই যে নাম্বারটা থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন, তারা সাহায্য করতে পারবেন। যে কোনো মনে চাচ্ছে যে না আমি বিয়ে করব অথবা তার সাহায্য করবে, দুটোই তো উনি রাজি আছে। মোবাইলে অথবা উনি উনি গ্রামে গ্রামের একটা মেয়ে, সহজ সরল মেয়ে বোঝাই যাচ্ছে। তাই আপনারা অযথা বিরক্ত করবেন না, যার দরকার তাই ফোন দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ।
হ্যাঁ, আপনার।